লাইট ব্রাউন কালারের উপরে মাল্টি কম্বিনেশনের চমৎকার একটি শাড়ি। ব্লাউজ পিসের জন্য এক গজ কাপড় পেয়ে যাবেন, চুরাশি কাউন্টের সুতা থাকছে এটাতে। আঁচলটা কিন্তু অনেক চমৎকার, এখানে কিন্তু চমৎকার করে আমরা গোলাপ ডিজাইন করেছি, অনেক সুন্দর। পুরো শাড়ি জুড়ে এত কাজ করেছি আমরা ভাবতেও পারবেন না, এত কম রেঞ্জে আমরা এত সুপার প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আপনাদেরকে কিভাবে দিচ্ছি। আঁচলটা দেখেন কতটা সুন্দর জমকালো আঁচল করেছি, গোলাপের নতুন একটা ডিজাইন পেয়ে যাবেন। ফুল বডিতে কিন্তু এরকম সেম ঘনত্বে কাজ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। এক হাতের একটু বেশি খালি পাবেন, দেড় হাতের অনেকটাই কম থাকবে। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, ফুল বডিতে এই ডিজাইনটা থাকছে, মাল্টি কম্বিনেশন সেলফ সুতা রয়েছে, রয়েছে কিন্তু একটা বিস্কিট কালার সুতা, সাথে কিন্তু আপনারা জাম কালার বা পিঙ্ক সুতা পেয়ে যাবেন। ফুল বডিতে সেম ঘনত্বে কাজ থাকছে, দেড় হাতের চেয়ে কম খালি পেয়ে যাবেন পুরো শাড়ি জুড়ে। চুরাশি কাউন্টের প্রিমিয়াম কোয়ালিটির সুতা ইউজ করেছি আমরা, ফুল শাড়িটাতে অনেক কাজ করেছি। প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে রেখেছি। এত সুপার প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আমরা কিভাবে দিচ্ছি, বিশেষত্ব হচ্ছে আমাদের ফ্যাক্টরির প্রতিটা শাড়ি এক্সট্রিম লেভেলের হয়ে থাকে, সর্বোচ্চ কোয়ালিটি প্রোভাইড করে সর্বনিম্ন প্রাইসে আপনাদের হাতে তুলে দিচ্ছি আমরাই। পার্পল কালারের উপর, ডার্ক পার্পলের উপরে ব্লাউজ পিসের জন্য কিন্তু এক্সট্রা কাপড় পেয়ে যাচ্ছেন। তিন কালার জরি combination, matte gold, silver, copper পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর করে কাজ করা আছে পুরো বডিতে এই রকমের এই ডিজাইনটা থাকছে। আঁচলটা কিন্তু অনেক জোস, অনেক সুন্দর করে আঁচলে কাজ করা হয়েছে। ফুল বডিতে কিন্তু কাজ পেয়ে যাবেন। সেভেন্টি এইটি কাউন্টের মিক্সড একটা কম্বাইন্ড ফেব্রিক পেয়ে যাবেন। অনেক চমৎকার জোস একটি শাড়ি, আঁচলটা খুবই গর্জিয়াস, যখন পরবেন ঠিক এই লুকটা চলে আসবে। আর শাড়িটার আঁচলটা দেখাচ্ছি, এই যে হচ্ছে পুরো আঁচলটা জুড়ে অনেক কাজ করা আছে। বডির ডিজাইনটা অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন করেছি আমরা। আঁচলে আপনারা কিন্তু অনেক কাজ পেয়ে যাবেন, ফুল বডিতে এরকমের কাজ থাকছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। সেভেন্টি এইটি কাউন্টের মিক্সড, একটু খালি বেশি পাবেন, প্রাইস অনেক কম পেয়ে যাবেন। এই শাড়িগুলো অনেক সুন্দর, ফুল বডিতে এইরকমের কাজ থাকছে, আঁচলটা কিন্তু খুবই চমৎকার। লাইট অ্যাকোয়া কালারের মধ্যে আপনারা একটি ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। চমৎকার ফুল বডিতে এই ডিজাইনটা করা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু আঁচল করা হয়েছে, এত কাজ করা হয়েছে। অরেঞ্জ সুতাটা ইউজ করাতে শাড়িটা কিন্তু এত প্রিমিয়াম দেখাচ্ছে। এই সুতার আপনারা শাড়িতে পেয়ে যাবেন। পুরো শাড়ি জুড়ে প্রতিটা ফুলের মধ্যখানে মিনা করা হয়েছে। আঁচলটা দেখেন কত জোস, এক্সট্রিম লেভেলের ডিজাইন করা হয়েছে।
একদমই সুপার কোয়ালিটি পেয়ে যাবেন। পুরো শাড়িটা জুড়ে চুরাশি কাউন্টের সুতা কিন্তু আমরা ইউজ করেছি। আমরা কিন্তু কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, কারণ হচ্ছে আমাদের শাড়িগুলো এখানে দেড় হাতের কম খালি পেয়ে যাবেন, পুরো শাড়ি জুড়ে কাজ পেয়ে যাবেন। ওভারঅল সেম গণতে আমাদের শাড়িগুলো হচ্ছে, যেখানে ছিলাম আমাদের শাড়িগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের। এইটা হচ্ছে আপনারা আপনাদেরকে আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি এই কোয়ালিটিতে এই কোয়ালিটিতে এত কম রেঞ্জে সর্বোচ্চ কোয়ালিটি প্রোভাইড করে এত কমে কেউ আপনাকে এই শাড়ি দিতে পারবে না। অনেক জোস লেভেলের একটি শাড়ি, যখন শাড়িটি আপনি হাতে পাবেন একদম নিঃসন্দেহে বলতে পারি আপনি মুগ্ধ হয়ে যাবেন। অনেক জোস একটি শাড়ি। মেরুন কালারের উপরে তিন কালার জরির কম্বিনেশন পেয়ে যাবেন, ব্লাউজ পিসের জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাবেন। ফুল বডিতে এরকম সেম কোনোতে কাজ থাকছে। আঁচলটা নতুন, একদম নতুন ডিজাইন করেছি আমরা। অনেক সুন্দর একটি শাড়ির কম্বিনেশন, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, চুরাশি কাউন্টের মধ্যে। যখন শাড়িটা আপনার গায়ে থাকবে ঠিক এই লুকটা চলে আসবে, অনেক চমৎকার। আঁচলটা অনেক জোস না, পাড়ের সাথে মিল রেখে কয়েকটা কাট আউট বসিয়েছি, ভিতরে আরো অনেক কাজ দিয়েছি। এটা হচ্ছে পুরো শাড়ির ডিজাইনটা। এটা দেখেন আঁচলটা অনেক জোস না, এক পার্টে দেখাচ্ছি। অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটির জরিগুলো আমরা ইউজ করি, কপার, সিলভার এবং গোল্ড, ম্যাট গোল্ড জরিগুলো অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এখানে কিন্তু ম্যাজেন্টা সুতা আমরা প্রতিটা মিনাতে ইউজ করেছি, বুটিতে ইউজ করেছি। একদম দেড় হাতের কম খালি থাকছে এই শাড়িটাতে। আপনারা যখন এই শাড়িটা হাতে পাবেন আপনি ভাবতেও পারবেন না এত কম প্রাইসে এত সুন্দর একটি শাড়ি কিভাবে আমরা আপনাকে দিলাম। বিশেষত হচ্ছে আমাদের প্রতিটি শাড়ি আমাদের ফ্যাক্টরি থেকে উৎপাদিত, চমৎকার কোয়ালিটি এবং চমৎকার প্রাইসে আপনাদের হাতে যতক্ষণ পর্যন্ত আমরা আমরা তুলে দিতে না পারছি ততক্ষণ আমরা অস্বস্তিতে থাকি। তাই হচ্ছে আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রোভাইড করে সর্বনিম্ন প্রাইসে আপনাদের হাতে প্রতিটি শাড়ি তুলে দিচ্ছি, বেস্ট কোয়ালিটির বেস্ট শাড়ি। এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে ব্লাউজ পিস থাকছে এক্সট্রা। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আঁচলটা চমৎকার না, অনেক সুন্দর করে কাট আউট পাড়ের সাথে মিল রেখে আমরা বসিয়েছি। পুরো ডিজাইনটা দেখেন, ভেতরের ডিজাইনটা অনেক জোস। পুরো শাড়িটা জুড়ে চুরাশি কাউন্টের সুতা থাকছে। বডিতে যখন আপনার এই শাড়িটা থাকবে তখন ঠিক এই সেম লুকটা চলে আসবে আপনি যখন পরবেন। আঁচলটা অনেক কাজ করেছি, পাড়ের সাথে মিল রেখে কয়েকটা কাট আউট বসিয়ে তার ভিতরেও আমরা কাজ দিয়েছি, কোথাও কোনো ফাঁকি নেই বললেই চলে। পুরো শাড়িটা জুড়ে এত এত বুটি, এত এত ফুল করেছি আমরা। আঁচলের কাজ, ভিতরের কাজ, সব কাজ মিলিয়ে আপনার টাকায় কেনা বেস্ট একটি প্রোডাক্ট আপনার জন্য আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এত চমৎকার করে কাজ করেছি, দেড় হাতের কম খালি থাকছে, এক হাতের একটু বেশি হবে। পুরো শাড়িটা এত লাইট ওয়েটে কি বলবো, কাগজের মতো পাতলা একটি শাড়ি, একদম ট্রান্সপারেন্ট। শাড়িটা যখন হাতে পাবেন মুগ্ধ হবেন। এই শাড়িতে এত কম প্রাইসে কিভাবে আমরা দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি, অনেক কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির এক্সট্রিম লেভেলের শাড়ি, জোস একটা শাড়ি, লুকটা কিন্তু চমৎকার। একদম লাইট স্কাই ব্লুর মধ্যে চমৎকার একটি শাড়ি। ব্লাউজ পিসের জন্য এক্সট্রা কাপড় আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে আঁচলে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো বডি জুড়ে জমকালো কাজ করেছি আমরা। মাল্টি কম্বিনেশনের এই শাড়িগুলো এত এত সেল করেছি আমরা, নতুন করে আবার কিন্তু নিয়ে এসেছি আপনাদের কাছে। অনেক সুন্দর চমৎকার একটি শাড়ি, জামদানির একদম আদি ডিজাইন, আঁচলটা জোস না, অনেক জোস। একদম সেভেন্টি এইটি কাউন্টের মিক্স কম্বিনেশনের একটি শাড়ি, চমৎকার একটি শাড়ি। মাল্টি সুতা আমরা ইউজ করেছি, ইউলো সুতা, এখানে রয়েছে কিন্তু অফ হোয়াইট সুতা, সাথে কিন্তু আপনারা অরেঞ্জ কালার সুতা পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর করে আমরা পুরো শাড়ি জুড়ে কাজ করেছি, এত এত কাজ করেছি তাই বলে কিন্তু আমরা একদমই সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির লেভেল দিচ্ছি আপনাদেরকে এই শাড়িতে। এটা দুই হাতের মতো খালি পেয়ে যাবেন, প্রাইসের দিক দিয়ে সর্বনিম্ন প্রাইস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা ডিল হতে যাচ্ছে। অনেক চমৎকার একটি শাড়ি, অনেক সুন্দর একটি শাড়ি, আঁচলটা অনেক জোস, ফুল বডিতে কিন্তু এইরকম সেম বলতে কাজ থাকছে।